সব কিছু এক এক করে বের করো। আজকে অনেক অনেক শপিং করা হয়েছে, অনেক শপিং করেছি আজকে, যদিও কোনো কিছুই অত দামি না, সব হচ্ছে সুতি জামা কাপড় এরকম আর কি। এটা আমার একটা, এটা তোমার নানু শাড়ি, দাঁড়াও আমি দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে আমার আম্মুর শাড়ি। আম্মু যদিও শাড়ি পরে না, তবুও যতবার শপিংয়ে যাবে ততবার একটা করে করে শাড়ি কিনে এনে এনে হচ্ছে বাসায় রাখবে। শাড়ির কালারটা অনেক সুন্দর, তবে এখানে অনেক বেশি গাঢ় দেখাচ্ছে, কালারটা অনেক সুন্দর। এটা কি ছিল? এটা হচ্ছে যে আমার মেয়ের জন্য একটা গজ কাপড় নিছি, চিকেন কারি যে গজ কাপড় পাওয়া যায় ওইটা আর কি। 180 টাকা করে গজ নিছে। জানি অনেকে প্রাইস জিজ্ঞেস করবেন কত করে গজ নিছে। এটা হচ্ছে 180 করে নিছিল, আর আমি 3 গজ নিছি, ওর জন্য একটা ফ্রকে 3 গজে হয়ে যায়। হ্যাঁ, বাকিগুলো বের করো। এগুলো হচ্ছে আমার আম্মুর মেসকির কাপড়। এই যে মেসকির কাপড় হচ্ছে দুইটা নেওয়া হয়েছে। এগুলো গজ কাপড় থেকে কেটে, খুলতেছো কেন? এখানে কিছু নাই তো, এগুলো হচ্ছে প্রিন্ট আর কি। আর এগুলো হচ্ছে আমার থ্রি পিস, জমজমে থ্রি পিস নিছি। এ গ্রেড বলতেছে এগুলা, জানি না এ গ্রেড বি গ্রেড। মনে হচ্ছিল যে কাপড়গুলো ভালো, বলতে পারবো না, নিয়ে নিছি, চারটা নিছি। আরো আরো ইয়া আরো বের করো। এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, আর এরপরে হচ্ছে এটা একটা। সব থেকে বেশি সুন্দর মনে হয় এইটা। এটা হচ্ছে একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অনেক কালারফুল ছিল। আমি ফার্স্টে নিতে চাই নাই, পরে আম্মু বলছিল যে সেলাই করলে নাকি ভালো লাগবে, তার জন্যই নেওয়া। দেখা যাক, ধরো তো সবগুলো ধরো, একটা একটা করে ধরো। এই যে চারটা, সব থেকে বেশি ভালো লাগছে এইটা, সেকেন্ড হচ্ছে এইটা, তারপরে থার্ড হচ্ছে ওইটা। এটা তেমন একটা ভালো লাগে না, তবে আমার আম্মু বলছিল যে ভালো লাগবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সেলাই করলে হয়তো ভালো লাগতেও পারে। আর এগুলোর জন্য আমি লেসও নিয়েছি, লেসগুলো বের করো তো। এই যে লেস নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি দেখাও না। এই যে এটার জন্য হচ্ছে এই লেসটা নিয়েছি, মোটা লেস, 50 টাকা করে নিয়েছে লেস আমার কাছ থেকে। তারপরে এটার জন্য নিয়েছি হচ্ছে এটা। তারপরে এটার জন্য কোনো লেস লাগবে না, কারণ এটা এমনিতে অনেক হিজিবিজি ফুল টুল আছে। আর এটার জন্য নেই নাই, নেই নাই বলতে প্রাইসে হচ্ছিল না, যার কারণে নেওয়া হয়নি। লেস নিয়েছি। এটা হচ্ছে যে ওই যে মেয়ের জন্য যে ফ্রক বানাবো, ফ্রকের মধ্যে হচ্ছে এটা ইয়াতে দিব, কোমরে দিব, কোমরেও দিব, যদি লেস বেঁচে যায় তাহলে হাতেও দিতে পারবো, আর নিচে পাইপিংয়ে যদি হয় ওইখানেও দিব আর কি। হয়তো হবে না অতটুকু, দেখা যাক। আমি 1.5 গজ মাত্র লেস নিয়েছি এখানে। তারপরে হচ্ছে কয়েকটা গেঞ্জিও নিয়েছি, এগুলো বাসায় পরার জন্য। এখন প্রচুর গরম পড়তেছে আমাদের চট্টগ্রাম শহরে, বলতে পারবো না অন্যান্য জেলার কী অবস্থা, চট্টগ্রাম শহরে অনেক গরম পড়তেছে, গরমে পরার জন্য এই গেঞ্জিগুলো নেওয়া। তিনটা নিছি, বাসায় পরতে পারবে। আর নর্মালি ওই যে ফ্রকগুলো বাসায় পরে থাকে ওগুলো পরলেও অনেক গরম লাগে। আর আরেকটা হচ্ছে এটা, এই যে অরেঞ্জ কালারটা, এগুলো দেখতে যেমন তেমন। আমি আসলে ওখানে আর কোনো রকম প্রিন্ট পাচ্ছিলাম না, যার কারণে এগুলো নিতে হয়েছে। কোনো রকম প্রিন্ট ছিল না, আর যেগুলো ছিল ওগুলো আমার কাছে ভালো লাগেনি, কারণ ওখানে ওই যে অনেক রকমের কার্টুনের ছবি টবি ছিল, আর কার্টুনওয়ালা ড্রেস পরাতে চাচ্ছি না এই আর কি। কার্টুন থাকলে এমনি ফেরেস্তা আসে না।